কিছুক্ষণের মধ্যেই নামবে আঁধার, ছেপে আসছে মুষলধারে ঝড় বৃষ্টি। এরকমই সতর্কবার্তা জানালো হাওয়া অফিস। কী সতর্কবার্তা জানালো আর আমরা সমস্ত কিছু বিস্তারিত জানবো। তার আগে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমাদের আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে সুবিধা হবে যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। সেই জায়গায় বিস্তারিত কোনো ভিডিও থাকলে, বিশেষ কোনো খবর থাকলে আমি আপনাদের অবশ্যই এই চ্যানেলে জানিয়ে দেব। আর আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবই আমাদের এত কর্মের ফল। তীব্র গরমে পড়ছে দক্ষিণবঙ্গ। সকাল থেকে আকাশ মেঘলাই রয়েছিল, গুমটো গরম লেগেছে। কবে আসবে স্বস্তির বৃষ্টি তার অপেক্ষাতেই রয়েছে সকলে। এবার খুশির খবর শোনালো দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু, আর দুই থেকে তিন দিনের মধ্যে উত্তরবঙ্গের বাকি অংশ ও দক্ষিণবঙ্গেও ঢুকবে মৌসুমি বায়ু। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা, বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। এরকমই সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে গরম এবং অস্বস্তির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুই থেকে তিন দিনে বৃষ্টি আরও বাড়বে বলে জানা গিয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা এখনই নেই। একত্রিশে মে উত্তরবঙ্গে বৃষ্টি এসেছিল নির্ধারিত সময়ের সাত ছয় দিন আগেই। তবে দক্ষিণবঙ্গে নির্ধারিত সূচি অনুযায়ী এগারোই জুন বর্ষা আসার কথা, আর দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত বর্ষার দেখা মেলেনি। আবহাওয়া দপ্তরের আশা অনুযায়ী আগামী দুই থেকে তিন দিনে বর্ষা ঢুকতে পারে দক্ষিণবঙ্গে। তবে এই রকম উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বর্ষা আসার পার্থক্য বেশি হলেও অস্বাভাবিক নয় বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।